সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। M R K medicine tips channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফানজিডাল এইচসি ক্রিম। ফানজিডাল এইচসি ক্রিম বহুল ব্যবহৃত অ্যান্টিফাঙ্গাল যুক্ত ক্রিম। এর আজকে ভিডিওটি থাকছে এর উপাদান, এর কাজ, এটা ব্যবহারে কি হতে পারে, এর ব্যবহার বিধি, এটা ব্যবহারে সতর্কতা রাখতে হবে, গর্ভ অবস্থায় ব্যবহার করা যাবে কিনা, এই বিষয়ে আলোচনা করবো। ফানজিডাল এইচসি ক্রিম বহুল ব্যবহৃত অ্যান্টিফাঙ্গাল স্টেরয়েড যুক্ত ক্রিম। এর উপাদান এর উপাদান ক্লোট্রিমাজল অ্যান্টিফাঙ্গাল। এটার কাজ কি? এটার কাজ যদি আমি বলি আপনাদেরকে, সেটা হচ্ছে ক্লোট্রিমাজল ছত্রাক ফাঙ্গাস নষ্ট করে, চুলকানি, লালচে ভাব, জ্বালা জ্বালা পোড়া কমায়। এর ব্যবহারে ফাঙ্গাল ইনফেকশন, দাঁত, চুলকানি, অ্যালার্জি, ত্বকের লালচে ভাব, ফোলা, চুলকানি কমাতে সাহায্য করে। ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন। দিনে দুইবার পাতলা করে লাগাতে হবে, সকাল ও সন্ধ্যায়। ডাক্তারের পরামর্শ ছাড়া দুই সপ্তাহের বেশি ব্যবহার করা যাবে না, কারণ এর ভিতরে স্টেরয়েড আছে। এটা ব্যবহারে সতর্কতা রাখতে হবে, চোখ, মুখ বা শরীরের সংবেদনশীল স্থানে ব্যবহার করা যাবে না। আর শিশুদের ক্ষেত্রে সাবধানে ব্যবহার করতে হবে। দীর্ঘমেয়াদী ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। এটা গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? এটা গর্ভাবস্থায় ব্যবহার করা যায় বা এটা নিরাপদ, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে জানাবেন। আর এরকম নিত্য নতুন মেডিসিন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।